ভাঙে তো দুবারও আপনি পাবেন।
হ্যালো সবাইকে, আজকে হচ্ছে শুভ সংক্রান্তি। তো শুভ সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি আজকে ব্লগটা শুরু করেছিলাম। তো মাম গেছিলো বাজারের দিকে, তো ওখান থেকে হাজরা যাচ্ছিল, সে ওখান থেকে একটু ভিডিও করে নিয়েছে।
তরমুজ, তরমুজটার দাম কত নিল বলতো?
কত?
80 টাকা। 80 টাকা তরমুজ।
ভালো
ছাতু।
না।
তারপরে আমি সকালবেলা চাটা খাওয়ার পরে আমি একটা যে এত সুন্দর মানে গিফট পাবো ভাবতেই পারিনি। তো ওর বাবা আজকে আমাকে মানে হঠাৎ করেই বললো যে চলো তোমাকে নিয়ে যাচ্ছি দোকানে। তো
আজকে সকাল সকাল একটা নতুন সারপ্রাইজ পেয়ে গেলাম। এই যে দেখো, নতুন ফোন কিনলাম। আর আমরা এই দোকান থেকেই কিনি, এর আগেও আমি মামের ফোন কিনেছি, আর আজকেও এই ফোনটা এখান থেকেই কিনলাম।
নতুন ব্লগগুলো যাবে এই ফোন থেকে, তোমাদেরও দেখতে ভালো লাগবে। আর এই যে দেখো, চলো এখন বাড়ি যাই, তারপর পুরো ভিডিওগুলো আছে।
ফোন কেনার পর তো মনে খুব আনন্দ হয়ে গেল, তার জন্য আমি একটু লস্যি খেয়ে মনটাকে একটু শান্ত করলাম। এখন বাজছে ঘড়ির কাঁটা 1:30, না রে 1:30 বাজছে। এখন পর্যন্ত আমার রান্নাই হলো না আজকে। তো এখন এই যে কাঁঠাল আলু দিয়ে তরকারি হবে, ডাল হবে আম দিয়ে, আর ভাবছি যে করলাটা ভাজা করব, হয়ে যাবে। আর আজকে কিছু করবো না। হাই সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কি বলবো, আজকে গুড মর্নিং বলে আমি তোমাদের সামনে ভিডিও স্টার্ট করতে পারিনি, কেননা আজকে যা আমার উপর দিয়ে গেল সকাল থেকে, কি বলবো। দোকান থেকে এসে বাজার গেলাম, বাজারে যা পুজোর জিনিসপত্র লাগে ওগুলো সব কিনলাম, ফল টল এগুলো সব, তারপরে এই যে কলা ছাতু টাতু ওগুলো সব দিতে হয় ঠাকুরকে, ওগুলো সব নিলাম। নিয়ে বাজার থেকে আস্তে আস্তে প্রায় 10টা দিয়ে চাটা খেলাম। খেয়ে নিয়ে একটা জায়গায় গিয়েছিলাম, তো তোমাদেরকে আমি বলছি পরে কোথায় গিয়েছিলাম। তো হচ্ছে তারপরে হচ্ছে আজকে নানা রকমের রান্না করতে হয় সংক্রান্তি বলে, কাঁঠালের তরকারি, তারপরে তোমার হচ্ছে করলা ভাজা, সজনা ভাজা, তারপরে ডাল, আম দিয়ে ডাল করতে হয়। তো এতগুলো রান্না করতে গেলে তো তার জোগাড় করতে হবে, তো জোগাড়টাও করতে সময় লাগে। আমি যেখানে গিয়েছিলাম সেখান থেকে আসলাম প্রায় 12:30টার সময়। এবার অতগুলো জোগাড় করব, তারপরে মানে ওগুলো সব রেডি করব, তারপরে আমি রান্না বসাবো। প্রায় 1টা 1:30টার সময় রান্না বসালাম। এখন জানো কটা বাজছে? এখন বাজছে দুপুর 2:15 বাজছে, ঘড়িতে বাজছে 2:15। আর এখন আমার রান্না কমপ্লিট হলো। তো কি কি রান্না করলাম আমি তো বললামই তোমাদেরকে, যে তো দেখে নাও। এই দেখো রান্না করলাম, এই যে কাঁঠাল আলুর তরকারি করেছি, আর এই যে ডাল সজনে দিয়ে, এটার মধ্যে আর সজনে ভাজা করতে হয়, আমি আর পারছি না এতগুলো রান্না করতে, ডালের মধ্যে সজনে আর আম দিয়ে দিয়েছি। এই দেখো ডালের মধ্যেই আম আর সজনে দিয়ে দিয়েছি। তো আর করলা একটু ভাজা করলাম, এই যে করলাটা ভাজা অল্প করেই করেছি, খাবে তো একটুখানি, আর কেউ তো খেতে চায় না, মাম দুষ্টুও খায় না, ওই একটা একটা করে দিব, যেহেতু আজকে খেতে হয় তার জন্য। তো আজকে ভিডিওটা আমার শুরু করতে প্রচুর লেট হয়ে গেছে। তো আমি আবার ফের ভাবলাম যে তোমাদের সাথে একটু মানে না কথা বলেও ভালো লাগছে না, মনে হচ্ছে কি করিনি কি করিনি। তো একটু মানে প্রতিদিন সকালেই তোমাদের সাথে কথা বলি, তো ভাবছি যে মানে অভ্যাস হয়ে গেছে, কয়েকদিন ধরে ভিডিও করছি তো মনে হচ্ছে যে কি একটা যেন করিনি, কি একটা যেন করিনি। তো তার জন্য আমি ভাবলাম যে দুপুর 2টোই হোক আর 3টেই হোক, তো আমি এখনই অন করবো। চান কমপ্লিট হলো, এখন যাচ্ছি আমি ঠাকুর ঘরে। দেখি ঠাকুর ঘরে একটু, আজকে যেহেতু সোমবার বললাম আমি তোমাদেরকে, একটু শিবের মাথায় জল দিব, জল দিয়ে তারপরে পুজো করবো। দেখো এই যে পুজো হচ্ছে, দারুণ লাগছে দেখতে, দারুণ দারুণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারপরে এই যে তুলসী বেদিতে আমি ঝাড়াটা বেঁধে নিলাম, যেহেতু আজ কালকে থেকে তো মানে আজকে থেকেই বাঁধতে হয়, আর মানে ঝাড়াটা বাঁধার জন্য অনেকটা চেষ্টা করার পর কিছুক্ষণ পর বাঁধতে পারলাম। তো সেখানে একটু পুজো করে নিলাম, যেহেতু আলপন দিয়ে আর সিঁদুর দিয়ে মা তুলসী দেবীকে একটু পুজো করতে হয় আজকের দিনে, তার জন্য পুজো করে নিয়ে আলপন টালপন দিয়ে সুন্দর করে তুলসী থানটাকে সাজিয়ে গুছিয়ে নিলাম। তারপরে দেখো আমরা আজকে পুজো আমি জল দেওয়ার পরে মামও জল দিবে তুলসী গাছে।
ডাল দিয়ে দেবো এর মধ্যে?
হ্যাঁ।
তো এখন বাজছে ঘড়ির কাঁটা 3টার ঘরে, বললাম না পুজো করতে যেতে দেরি হয়ে যাবে। পুজো করে এসে এখন এই যে ভাতটা বেড়ে নিলাম, এখন খাবো। তারপরে তোমাদের সাথে পরে আমি কথা বলছি। এখন খিদা পেয়েছে, খেয়ে নিই। তো এখন সন্ধ্যে 7:30 বাজছে। তো এখন যাব হচ্ছে একটু বাজারের দিকে। কালকে পুজো আছে, পয়লা বৈশাখের পুজো, তো তার জন্য একটু যাব। মানে ফুল টুলগুলো এখন নিয়ে চলে আসি, সকালে আর সময় পাবো না। তার জন্য এখন ফুল তারপরে আরও যা যা লাগবে ওগুলো সব কিছু নিয়ে চলে আসবো। তাহলে সকাল সকাল মাম একটু পুজোটা দিয়ে দিতে পারবে বাড়িতে। আমি তো বাড়িতে সকালে থাকি না যদিও বা, তো তার জন্য ওকে বলেছি পুজোটা তুই কমপ্লিট করে রাখবি, আর এসে স্নান টান করে তারপরে আমরা যাব এসে ওই মনস্কামনা যাব। তো চলো এখন যাচ্ছি একটু বাজারে। দেখো স্লিপটা নিতে ভুলে গেছিলাম, নাহলে আবার ঘুরে আসতে হতো।
তো রথবাড়িতে গিয়ে আমি ফুলের দোকানে গিয়ে ফুল নিলাম, রজনীগন্ধার মালাগুলো নিয়ে। আর এখানে দুটো ছোট ছোট মালা নিলাম। তো মালাগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর
রথবাড়ি থেকে সব ফুলের বাজার নিলাম, ফুলের বাজার, এই যে রজনীগন্ধা ফুলের মালা সব নিলাম। এত ভালো লাগছে মনে হচ্ছে সবই নিয়ে নিই একদম। তো মালা নিয়ে এখন যাচ্ছি চিত্তরঞ্জন মার্কেট। দারুণ দারুণ ফুল দেখেই মুগ্ধ আমি, মানে এত ভালো লাগছে বল ফুল দেখে। রথবাড়ির ওইদিকে কমপ্লিট করে, রথবাড়ির দিকে কমপ্লিট করে এখন চলে এলাম আমরা চিত্তরঞ্জন মার্কেট। চিত্তরঞ্জন মার্কেটে এখানে পাপড়ি চাট খাবো, খেয়ে নিয়ে যাবো। আর একটু কেনাকাটা বাকি আছে। তো সব কিছু বাজার টাজার কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছি। এই যে দেখো 9টা বেজে গেল রাত্রি। এখন বাড়ি।
এদিকে একটু করবো দেখি। কি হচ্ছে বলো তো? চা হচ্ছে। এই যে এখন রাত্রি 10টা বাজছে। তো কালকে রাত্রিবেলা চা না খেয়ে, মানে সন্ধ্যাবেলা চাটা খাইনি, আর ভালো লাগলো না, চাটা খাইনি। কি অবস্থাটা আমার হয়েছিল, মানে অর্ধেক রাত্রের থেকে মাথা যন্ত্রণার মতন শুরু হয়েছে। আর সকালে, আজকে সকালে পুরো সকালটা মনে হচ্ছে আমার ঝিমাচ্ছি, এরকম করে মনে হচ্ছে ঝিমাচ্ছি, মানে চায়ের যে একটা নেশা, কি অবস্থা আজকে হয়েছিল। আজকে আমি বললাম যে রাত্রি 10টা কেন, আজকে 12টা হলেও আমি চা খেয়ে তারপরে ঘুমাবো। ওই জন্য এখন রাত্রি 10টা বাজছে, বাজার থেকে এলাম, এসে একটু শুয়েছিলাম অনেকক্ষণ, আর দিয়ে এই যে এখন রাত্রি 10টা বাজছে, তারপর আগে চা খাবো তারপরে কিছু খাবো। আর বাজারে গিয়ে তো পাপড়ি চাট খেয়েছিলাম, পেটটা ভরে আছে, আর কিছু খাওয়ার ইচ্ছে নেই। তো ওই জন্য ভাবলাম যে একটু চা খাই। চা তো খাবোই, এখন রাত্রি 10টায় বাজুক আর 12টায় বাজুক, আমি তো বললামই আগে চা খাবো তারপরে কিছু, মানে এতটাই নেশা হয়েছে চায়ের। তো এখন হচ্ছে চাটা খেয়ে নিই। আর মাম গেছিলো ঠাকুর ঘরে, কালকে পুজোর সব মানে ইয়ে করছে, ঠাকুর ঘর সাজানো, হ্যাঁ ঠাকুর ঘর সাজাচ্ছে, মানে লাইটিং টাইটিং দেওয়া, লাইটিংটা লাগানোই থাকে আমাদের, তো মাঝে ওই খুলে নিয়েছিল, তারপর লাইটিং লাগালো।
পুরোহিত মশাই কালকে রান্না।
আর হচ্ছে ইয়ে করলো, ওই যে ফুলের মালাগুলো ওই অনলাইন থেকে, এর আগে তোমাদেরকে বলেছিলাম যে মিশো থেকে নিয়ে এসেছিলো, তো ওই ফুলের মালার মতন, তো ওটা কালকে আমি দেখাবো। ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে, আশা করি, আমি এখনও দেখিনি, ও নিজেই সাজিয়েছে, যখন সন্ধ্যা দিতে গেছিলো তখন সাজিয়েছে। তো এখন মানে ওই এখন গিয়ে আবার মনে হয় ঠিকঠাক করে এলো কিছু একটা, তো আমি কালকে গিয়েই দেখবো, এখন আর যাবো না ঠাকুর ঘরে। তো যাই হোক, এখন চাটা খাবো। রাত্রি এখন 10টা তো বেজেই গেছে বলেই দিলাম, তো তার জন্য তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কালকের ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখো, কেননা কালকে যেগুলো আমরা মানে ভিডিও করব সেগুলো অবশ্যই দেখো। কালকের পয়লা বৈশাখ, আর মানে ভালো ভালো ব্লগ নিয়ে আসছি তোমাদের সামনে। আর কালকের দিনটা সবার ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো।
আর
আজকের মতন টাটা, গুড নাইট।